হ্যালো, আসসালামু আলাইকুম গাইজ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের কালীনগরের পাগলা ব্রিজ, পাগলা নদীর উপরে ব্রিজটা কি সুন্দর দেখলেই বুঝতে পারছেন। তো আজকে আমি আমার ভাইদের, ছোট ভাইদের সাথে করে নিয়ে ঘুরতে যাচ্ছি চরবাগডাঙ্গা ইউনিয়নের গোয়ালডুবি গ্রামে। তো আমরা পর্যায়ক্রমে আপনাদের ভিডিও দেখাতে থাকবো। রাস্তার ভিডিওগুলো দেখলেই বুঝতে পারবেন। ছেলেপিলে খুব মজ মাস্তিতে মজার মাধ্যমে আমরা গিয়েছিলাম। ভালোই লাগছিল হই হুল্লোড় করতে, আনন্দ করতে। একসাথে যাচ্ছিলাম চারিদিকের। এদিকে আমার ছোট ভাই আহাদ তার 4V গাড়ি নিয়ে আমাদেরকে ওভারটেক করে চলে গেল, সেই টান দিয়ে একটা। আহাদ ওভারটেক করার পরে পর কিন্তু হারা আহাদের 4V গাড়িকে ওভারটেক করে নিয়েছি। আমার সাথে আমার গাড়ি চালাচ্ছিল আমার ভাতিজা সিফাত, সে ভালোই গাড়ি রাইড করে। ছেলেপিলে গালাই করেছে, হারকে একটু ভিডিও গালাই লিয়ে খালি তোরকে ভিডিও। এদিকে দেখেন তো শস্যের ভুঁই কি সুন্দর লাগছে, শস্যের ফুল ফুটে আছে বাঁ দিকে, ডাইন দিকে শস্যের ভুঁই, কত সুন্দর ফুল ফুটে আছে জি ভাই। এই যা এদিকে
जरा सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য জি ভাই, দেখে মনে হয়েছে জান জুড়িয়ে গেছে একবারে, জুড়িয়ে এবারে ঠান্ডা হয়ে গেল মনে করেন এত সুন্দর দৃশ্য দেখে, একবারে প্রাকৃতিক ফিল, একদম প্রাকৃতিক। যে দেখেন দেখেন আর মনে মনে ভাবেন জিনিসটা আসলে কত সুন্দর জায়গা গেল। হারা কিন্তু হারগে যে জায়গাতে আসতে চাইছিল হারে সেই জায়গাতে কিন্তু চলে এসেছি। হারা সামনে আপনারাকে নিয়ে যাচ্ছি, সামনে যে আরও ভিডিও করছি, আপনারাকে আরও বিনোদন দিচ্ছি। তো দেখতে থাকুন ভিডিওটি আর আমাদের সাথেই থাকুন, ভালো লাগবে আশা করি। তো হারা হোন্ডা থেকে নেমে গেছি, হোন্ডা থেকে নেমে হারা ভাইরা মিলে সবাই মিলে হাঁটতে লেগেছি বালির চরে, হাঁটতে হাঁটতে আগাচ্ছি। এখন এলাকাটা সবারই পরিদর্শন হবে, পরিদর্শন করা হলে সবাই এলাকাটা সম্পর্কে একটু করে তাদের মতামত জানাবে। তো আপনারা মতামত জানার জন্য কিছুক্ষণ অপেক্ষা করুন। আর ওদিকে সবাই কি কি পোজ দিয়ে ভাবছে, এদিকে আমার ছোট ভাই আহাদ শাহরুখ খানের পোজ দিয়ে দিল একটা, তো দেখতে ভালোই লাগছিল তার পোজ।
তোমার এখানে ঘুরতে এসে কেমন লাগছে?
আমার এখানে ঘুরতে এসে অনেক ভালো লাগছে। আমরা মাঝে মাঝে এখানে ঘুরতে আসি, জায়গাটা অনেক সুন্দর, তাই ঘুরতে এসেছি আজকে এখানে।
ঘুরতে আসলে আমাদের অনেক ভালো লাগে। আমরা পাড়ায় আসি এই জায়গাতে, সপ্তাহে এক দুই দিন করে আসা হয়। এই জায়গাটা অনেক ঠান্ডা বাতাস আর পরিবেশটা অনেক সুন্দর। এসে আমাদের অনেক ভালো লাগে জায়গাটা।
জিয়ের ভিতর কাহা বাহা করেন এখানে আসার লেগে?
এই জায়গাটা আসার জন্য জি কাহা বাহা করে।
আমার অনেক ভালো লাগলো, কারণ এদিককার পরিবেশটা অনেক সুন্দর, নদী নালা আছে, খাল বিল।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार।
এদিকে আবার অনেক সুন্দর লাগছে। আমরা আর যে রাস্তা দিয়ে এলাম সে রাস্তাটা আবার অনেক সুন্দর। এদিকে আবার দেখি মানে গাছপালা রয়েছে, এই যে দেখেন আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর গাছপালা।
रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
এখানে আপনারা আসতে পারেন, কারণ আসলে এখানে অনেক ভালো লাগে।
তোর অনুভূতি
ভালোই ছিল, কিন্তু আসার পর অনুভূতিটা মারা গেল।
হ্যাঁ, অনুভূতি গেছিল, ফের মারা গেল।
এখানে এসে দেখলাম যে কোনো বিদেশি পর্যটক নাই।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
কিচ্ছু নাই, এতক্ষণ ধরে রোদ্রে ধরে এসে পাহাড় কান্দাতে এসে বসে, এটা আমার অনুভূতি।
অনেক ভালো জায়গাটার পরিবেশটা ভালো, জায়গাটার ভিউ অনেক সুন্দর। সবাই আসবেন, ছবি টবি তুলবেন, সবার জন্য ভালোবাসা থাকলো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
তো সবার ভিডিও তো করা হলো, সবার ইন্টারভিউ নেওয়া হলো। তো আমি কইছি আমিও দুটো কথা হেলা কহি, আমিও একটু দেখাই ক্যামেরার সামনে আসি। তো যে আমি হাত থেকে যা আলাদা দেখাচ্ছি, মনে করেন কি যে ওই ওদিক হচ্ছে ইন্ডিয়া, কিছু দেখতে পাওয়া যায় না, আন্ধারে আছে, ওগুলো হচ্ছে ইন্ডিয়া ভাই। তাহারা বাংলাদেশ থেকে আপনারা আগে দেখাচ্ছি, এটা হচ্ছে চরবাগডাঙ্গা ইউনিয়নের গোয়ালডুবি গ্রামে। তো জায়গাটা আসলে সুন্দর। তা আমি করছি যে আমি পাহাড়ের উপর থেকে দু হাত মেলে একবারে দেখি তো কেমন লাগছে, তো মনে হচ্ছে খুব ভালো লাগলো।
আমি এখানে প্রথম এলাম, জায়গাটা অনেক সুন্দর, তো ঝাঁপ দেওয়ার ইচ্ছা হচ্ছে।
कैसा लगा मेरा मजाक?
তো যাদের দিন বুঝতেই পারছেন।
এই জায়গাটা আসলে অনেক সুন্দর একটি প্লেস। এখানে না আসলে এখানকার ফিলটা বুঝতে পারবেন না। এই জায়গাটার আসতে হলে, এই জায়গাটার ফিল নিতে হলে আপনাদেরকে অবশ্যই এই জায়গাটাতে আসতে হবে।
এদিকে আমার ছোট ভাই আহাদের মাথায় হাত দিয়ে সবাই ছবি তুলছে। আহাদ কিন্তু বুঝতে পারলে এই ব্যাপারটাকে আমরা দিতে তাকাল ছিল। এদিকে মনে করেন কি যে বালির বস্তা লোড করা হয়েছে, পাহাড়ের যে অংশগুলো কেটে যায় সেই জায়গাগুলোতে এই বস্তাগুলো ফেলা হয়। ছোট ভাইরা বিজিবির বসার জায়গাতে বসে একটু সেলফি তুলে নিল। আর এদিকে পদ্মার দিকে তাকাচ্ছি, তো পদ্মার দিকে দেখছি একটা ছোট্ট ডিঙি নৌকা। পদ্মা নদীর ভিতর ছোট ডিঙি নৌকাটা দেখে খুব সুন্দর লাগলো, খুব ভালো লাগছিল যে ডিঙি নৌকাটাতে উঠে যদি একটু ঘুরতে পারতাম পদ্মা নদীর মাঝে। তো ঘোরাঘুরি মোটামুটি হারকে শেষ হয়ে গেছে। তো ঘোরাঘুরি শেষে আবার আমরা যেখানে হারকে হুন্ডাগুলা রেখেছিল সেখানে যাব। তো হারা ভাইরা সবাই মিলে বলছে যে চল সবাই মিলে একটু হাইটে লি, একসাথে হাইটে একটা ভিডিও করলি। তো আপনারা সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।